পথিমধ্যে হযরত খিজির আলাইহিস সালাম একটি নৌকা দেখতে পেলেন এবং নৌকাটি তিনি ছিদ্র করে দিলেন। তখন মুসা আলাইহিস সালাম আপত্তি জানিয়ে বললেন, আপনি কি লোকদের নৌকা ডুবিয়ে দিতে চান? এটি তো অন্যায়। সূরা আল কাহাফ আয়াত একাত্তর। তখন সূরা আল কাহাফের বাহাত্তর নং আয়াতে হযরত খিজির আলাইহিস সালাম বর্ণনা করেন, আমি কি বলিনি যে তুমি ধৈর্য ধরতে পারবে না? তখন মুসা আলাইহিস সালাম পরিমার্জনা চেয়ে আবার তারা এগিয়ে এগিয়ে গেলেন। চলার পথে অন্য জায়গায় খিজির আলাইহিস সালাম এক কিশোরকে পেয়ে তাকে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে বললেন, আপনি কি নিরপরাধ একজন মানুষকে হত্যা করলেন? এটা তো গুরুতর অন্যায়। সূরা আল কাহাফ আয়াত চুয়াত্তর। খিজির আলাইহিস সালাম আবার বললেন, আমি কি বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না? সূরা আল কাহাফ আয়াত পঁচাত্তর। মুসা আলাইহিস সালাম আরেকবার পরিমার্জনা চাইলেন এবং বললেন, এবার যদি আমি প্রশ্ন করি তবে এখন আমাকে সফর থেকে বের করে দিতে পারবেন। আবার কিছু সময় বাদে তারা একটি লোকালয়ে এসে পৌঁছলেন, কিন্তু ওখানে তাদের সঠিকভাবে আতিথেয়তা করল না কেউ। কিন্তু সেখানে একটি দেয়াল ধসে পড়া দেখে হযরত খিজির আলাইহিস সালাম উক্ত দেয়াল নিজেই মেরামত করে দিলেন। অথচ এত পথ সফর করার পর যে লোকালয়ের লোকেরা তাদের আতিথেয়তা পর্যন্ত করল না, তিনি এখানে তাদেরই ধসে পড়া দেয়ালটা পুনর্নির্মাণ করে দিচ্ছেন। তা দেখে মুসা আলাইহিস সালাম আর ধৈর্য রাখতে না পেরে পুনরায় প্রশ্ন করে বসলেন, আপনি চাইলে এর জন্য কিছু পারিশ্রমিক নিতে পারতেন। সূরা আল কাহাফ আয়াত সাতাত্তর। খিজির আলাইহিস সালাম এবার বললেন, এটাই আমাদের বিচ্ছেদের সময়, এখন আমি তোমাকে ব্যাখ্যা করে দিচ্ছি। সূরা আল কাহাফ আয়াত আটাত্তর। এবার তিনি একে একে সব কিছুর গূঢ় রহস্য আল্লাহর প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালামের নিকট উন্মোচন করলেন।